আসলো বৈশাখ মোদের মাঝে একটি বছর ঘুরে। বাংলার আকাশ বাতাস যে তাই গাইছে সুরে সুরে।
পুরাতন ভুলেছি আজি নবসৃষ্টির মহানন্দে। কিশলয় ভরেছে শাখে বর্ষবরণের নবছন্দে।
এসো বৈশাখ, আমার শিরায় শিরায় জ্বালো আগুন, এমন আগুন যা সব জীর্ণতা পোড়ায়, যা ধ্বংসের মধ্যে সৃষ্টি গড়ে, যা বেদনার ছাই থেকে নতুন স্বপ্ন জাগায়।
এসো বৈশাখ, আমার হৃদয় দহনে দাও এক বিন্দু শান্তির বৃষ্টি, দাও এক টুকরো মুক্তির আকাশ, যেখানে আমি নতুন করে বাঁচতে পারি।
পশ্চিমের ওই অশনি মেঘ যাক সরে, যাক দূরে।
আলোর ছোঁয়ায় এই ধরাতে স্বর্গ আসুক নেমে।
হিংসা বিবাদ ভুলুক সবাই, সম্প্রীতি হোক মন্ত্র।
দূর হয়ে যাক বিভেদ যত, শেষ হোক ষড়যন্ত্র।
মানুষ হয়ে মানুষ দাঁড়াক দুর্গতদের পাশে।
মানবিকতার গান রচে যাই শান্তি সুখের আশে।
মানবিকতার গান রচে যাই শান্তি সুখের আশে।
এসো হে বৈশাখ, এসো এসো, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি। আনো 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 তব প্রলয়ের শাখ, মায়ার ছোটে জাল যাক দূরে, যাক, যাক, যাক। এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।